এখন বর্ষাকাল, আর বর্ষা মানেই ইলিশ মাছ, আর ইলিশ মাছ মানেই বাঙালিদের প্রিয় একটি রেসিপি ilish bhapa। আজকে বানাবো ilish Vapa Recipe. এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুই রকম সর্ষে ব্যবহার করব। তো প্রথমে আমি সাদা সর্ষে নিয়েছি ছোটো চা চামচের 3 চামচ, আর কালো সর্ষেও ঠিক একইভাবে ছোটো চা চামচের 3 চামচ কালো সর্ষে নিয়েছি। তো সমস্ত সর্ষেটা একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে এটাকে খুব ভালো করে ভিজিয়ে রেখে দেবো। আর 15 থেকে 20 মিনিট যদি এটা ভেজানো যায় না, তাহলে পেস্টটা একদম স্মুথ হবে। সেই জন্য চেষ্টা করবেন সর্ষেটাকে কিছু টাইমের জন্য ভিজিয়ে রাখার জন্য। তো সর্ষেটা খুব ভালোভাবে ভিজে গেছে, 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়ে একটি মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 6টা কাঁচা লঙ্কা। আর লঙ্কাটায় প্রচুর পরিমাণে ঝাল আছে, অবশ্যই সেটা বুঝে দেবেন নিজেরা যে যেমন পরিমাণে লঙ্কা খেতে পছন্দ করেন বা ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর কিছুটা কাজু বাদাম। এতে করে যেহেতু মিক্সিতে পেস্ট করছি সেই জন্য এটা তিতো ভাব হতে পারে, সেটা কাজু বাদাম আর এই লবণটা দেওয়ার জন্য তিতো ভাব কিন্তু একদমই হবে না। তো এখানে সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। তো এখন দেখুন পেস্টটা একদমই রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে একটা পেস্ট রেডি করে নিয়েছি। আর এটা ভিজিয়ে রাখার জন্যই কিন্তু পেস্টটা এতটা সুন্দর হয়েছে। তো এটাকে সাইড করে এখন রেখে দেবো। এদিকে মাছটাকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো মাছটাকে নিয়ে নিয়েছি। আর এখানে মাছের পরিমাণটা একটু বেশি বলে সর্ষের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সমস্ত মাছগুলোকে ভালো করে এইভাবে লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটা একটা করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে 5 থেকে 10 মিনিট যদি একটু সাইড করে রেখে দেওয়া যায় তাহলে আমার তো মনে হয় ভাপার রেসিপিটা বেশি সুন্দর হয়। যেহেতু এই যে যখন লবণটা মিশিয়ে দিচ্ছি না, এই লবণটা মাছের মধ্যে ভালোভাবে চলে যাবে, সেই জন্য চেষ্টা করতে হবে লবণ মেশানোর পরে 5 থেকে 10 মিনিট এইভাবে সাইড করে রেখে দেওয়ার জন্য। আর ভাপা মানেই টিফিন পট, কিন্তু আজকে আমি টিফিন পট ব্যবহার করব না। তো টিফিন বক্স আমার কাছে আছে, কিন্তু ছোট পরিমাণে, যেহেতু মাছটা একটু বেশি নিয়েছি সেই জন্য এখানে আমি একটা বড় স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। তো এই মাপ অনুযায়ী একটা কিন্তু ঢাকনা নিয়ে নিতে হবে, যদি ঢাকনা থাকে সেইটার পরিমাণ বুঝে কিন্তু স্টিলের পাত্রটা নিতে হবে। তো এখানে আমি বড় একটা বাটি নিয়ে নিয়েছি স্টিলের। তো এই বাটির মধ্যে সমস্ত যে পেস্টটা রেডি করে রেখেছিলাম না, পেস্টটাকে দিয়ে দিলাম। আর এখানে মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা এই সময় একটু বুঝে দিতে হবে, যেহেতু যখন আমি মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি, সেজন্য লবণটা একটু বুঝে দিতে হবে। আর ঠিক একইভাবে হলুদটাও একটু বুঝে দিতে হবে, খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মাছ মাখানোর সময় আমি লবণ আর হলুদটা দিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ সর্ষের তেল। আর এই সর্ষের তেলটা দেওয়ার জন্যে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর ভাপা মানেই সর্ষের তেল। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। তো সমস্ত উপকরণ কটা একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এভাবে ভালো করে মেশানোটা হয়ে গেছে। এখন আমি যে মাছটা মেখে রেডি করে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে, সেই মাছটা দিয়ে দেবো। এখন এই যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। আর দেখুন মাছগুলো উপরের দিকে কিন্তু মশলা লাগছে না, সেই জন্য একটু উল্টে পাল্টে দিয়ে মশলাটা মেখে নেব। তো ঠিক এইভাবে একইভাবে মাছটাকে মশলার সঙ্গে ভালো করে কোট করে নিতে হবে। নিয়ে এখন এটা ঢাকনা দিয়ে দেব। আর এটা কিন্তু মাপের একদম ঢাকনাটা আছে, অবশ্যই চেষ্টা করবেন একদম মাপের যেন ঢাকনাটা হয়। তো যখন আমি মাছটা রেডি করছিলাম এদিকে একটা পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছিলাম, অল্প পরিমাণে, খুব বেশি জল ব্যবহার করিনি। আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে তারপরে আমি ঢাকনাটা খুলে দেখাবো। আর এই পর্যায়ে ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখেছি। আর যদি এরা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো এটা 20 মিনিট প্রায় হয়ে গেছে। এখন আমি ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তবেই আমি আপনাদের সামনে সার্ভ করে দেখাবো। তো এখন ফ্লেমটাকে অফ করে ঢাকাটা দিয়েই রেখে দেবো। তো এখানে ঢাকনাটা খুলছি, কিন্তু ফ্লেমটা অফ করার মিনিমাম 10 মিনিট পরে ঢাকাটা আমি খুলছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর দেখুন মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ভাপা রেডি হয়ে যায়। খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এটা বানান অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন মাছ এখানে নিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি প্রত্যেক মাছটা কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর ভাপাটা কতটা সহজে রেডি করা গেল। একবার হলেও এই বর্ষার সময় ইলিশ মাছের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।
গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, যা টেস্ট!
তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।
একবার হলেও এইভাবে গরম ভাতের সাথে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন এই বর্ষার দিনে, জাস্ট জমে যাবে।